যখন আপনি হকপন্থী হবেন এবং হকের উপর থাকবেন আপনি প্রোটেস্টন মুসলিম হবেন না আপনি কসমেটিক্স মুসলিম হবেন না আপনি পার্ট টাইম মুসলিম হবেন না আপনি ফান্ডামেন্টাল হকের উপর থাকবেন তখন চারটা জোন থেকে আপনার কাছে বাধা আসবে নাম্বার ওয়ান আপনার কাছে বাধা আসবে আপনার ফ্যামিলি থেকে ইয়াস আপনার আপনার ফ্যামিলি থেকেই কাছে বাধা আসবে প্রথম আপনি যদি হকপন্থী হন এবং কোনো অবস্থা দিয়ে কোরআন এবং সুন্নার সাথে আপোষ করতে না চান সর্বপ্রথম বাধাটা আসবে আপনার পরিবার থেকে অলমোস্ট এভরি বডি এটা ফেস করেছেন যারা হকপন্থী হওয়ার চেষ্টা করছেন আমাকে মেনশন করতে হবে না আপনারা আরো ভালো জানেন ব্যাপারটা যারা কোরআন এবং সন্নাকে দৃঢ়তার সাথে ধারণ করতে চাচ্ছেন সর্বপ্রথম তাদের বাধাটা আসছে হয় মায়ের পক্ষ থেকে বা বাবার পক্ষ থেকে বা স্বামীর পক্ষ থেকে বা স্ত্রীর পক্ষ থেকে বা সন্তানদের পক্ষ থেকে বা আত্মীয়দের পক্ষ থেকে তার কাছে বাধা আসছে এটা আসবে বুস আলাইকুম আপনাদের জন্যই সুসংবাদ কারণ এই সন্না ইব্রাহিম আলী সালামের সন্না এটা তাকেও ফেস করতে হয়েছিল এই সন্ন্যা রসুল্লাহ সাল্লাহ আলু সাল্লামের সন্ন্যাস এটা তাকেও ফেস করতে হয়েছিল সো ডোন্ট বি আপসেট আপনি আপসেট হবেন না বুসর আলাকুম সুসংবাদ তো আপনার জন্যে বি পেশেন্ট সবর করুন ইস বেরু অসবর নাম্বার ওয়ান নাম্বার টু আপনার কাছে বাধা আসবে সমাজ থেকে সমাজের নেতারা হকটাকে সঠিকভাবে মেনে নিতে পারবে না কারণ হক এমন একটা বিষয় যেটা সমাজের সমস্ত বাতিলের শেকড় উপরে ফেলে দিবে আর এটা কখনো তারা পছন্দ করবে না তারা কখনো তারা এটা পছন্দ করবে না আপনার কি জানেন না আসফাবুল কি বলেছিলেন ওয়ালিয়াতফ খাবার আতে যাচ্ছ যাও ওয়ালিয়াতফ সতর্ক থাকবে যদি ওই কুফার সমাজ তোমাদেরকে খুঁজে পায় বা চিনে ফেলে বা জানতে পারে তোমাদের কথা ইন্দাহুম ইয়াজ হরু আইলেই কুম ইয়ারু তোমাদেরকে রজম করে থেতলে দিবে। আউ ইউরই দু কুম ফি মিল্লেতি হিম অথবা তোমাদেরকে তাদের মিল্লাতের দিকে নিয়ে আসবে ওয়েল অ্যান্ড তুফলি তখন কখনো তোমরা সফল হতে পারবে না তাই হকপদী হলে আপনাকে সমাজের মানুষ সঠিকভাবে মেনে নিবে না এটাই স্বাভাবিক ডোন বি আপসেট বুশ রওয়ালেকম আপনাদের জন্যই সুসংবাদ তারপরে আপনার আপনার কাছে বাধা আসবে নাম্বার থ্রি ধর্ম নেতাদের পক্ষ থেকে যখন আপনি প্রচলিত ধর্মের বিরুদ্ধে কথা বলবেন এবং ফান্ডামেন্টাল ধর্ম কোরআন এবং সুন্নার মধ্যে যা আছে এটা সবার সামনে এক্সপোজ করতে থাকবেন তখন ধর্ম নেতারাও আপনার শত্রু হয়ে যাবে আপনাকে সঠিকভাবে তারা মেনে নেবে না যেমন এখনই এই বয়সেই আমাদের জন্য দরজাগুলোকে বন্ধ করে দেয়া হচ্ছে মসজিদের দরজাগুলো ক্লোজ করে দেয়া হচ্ছে খুদবার জন্য আমরা ইনভাইটেশন পাচ্ছি কিন্তু আমাদেরকে ফোন করে বলা হচ্ছে যে ঠিক আছে খুদবা দিবেন ওকে ফাইন বাট রিবা নিয়ে যেন কিছু বলবেন না আবারও ফোন করছে ফোন করে বলছে যে হারাম রিজিক নিয়ে যেন কিছু বলেন না বিড়ির ব্যবসা নিয়ে কিছু বলবেন না এগুলো আমাদেরকে এখনই শুনতে হচ্ছে সো ধর্ম নেতাদের থেকে আপনার কাছে বাধা আসবে কারণ প্রচলিত ধর্মের বিরুদ্ধে গিয়ে আপনি যখন সঠিক ধর্মটাকে সহি ধর্মটাকে কোরআন সন্না দিয়ে সমাজের সামনে উপস্থাপন করবেন তখন ধর্ম নেতাদের পেটের ভাত হজম হবে না তাদের ব্যবসা বন্ধ হয়ে যাবে ধর্মীয় যে ভণ্ডামি সেগুলো বন্ধ হয়ে যাবে ধর্মীয় যে অ্যারোগেন্ট আচরণ সেটার প্রতি আঘাত আসবে তাদের তাদের রুজিতে সমস্যা হয়ে যাবে তাদের পীর পদ্ধতির মধ্যে একটা ভেজাল সৃষ্টি হয়ে যাবে তাদের দিকে দলীয়করণের যাবে না তাদের এই ফেরকাবাজিকে মানুষ পছন্দ করবে না সো তাদের স্বার্থে তারা আপনাকে আক্রমণ করবে এটা কিন্তু হকপথিদের ক্ষেত্রে হবে আর যদি আপনি কসমেটিক্স ইসলামের কথা বলেন আপনি যদি শৈথিল্যবাদী ইসলামের কথা বলেন এটাও ঠিক ওটাও ঠিক আপনি গা বাঁচিয়ে চলেন অথবা বেশি বেশি বললে আমার উপর আগ্রাসন চলে আসবে তাই আমি হিকমা অবলম্বন করি এই ধরনের যদি কাপুরুষ ধর্মের দিকে আপনি থাকেন তাহলে কোনো বাধা ইনশাল্লাহ আপনার পক্ষে আপনার কাছে আসবে না সো হকমন্ত হলে আপনার কাছে প্রথমত পরিবার থেকে বাধা আসবে নাম্বার টু আপনার সমাজ থেকে বাধা আসবে নাম্বার ধর্ম নেতাদের থেকে বাধা আসবে অ্যান্ড নাম্বার ফোর এবং নাম্বার ফোর আপনার কাছে রাষ্ট্র থেকে বাধা আসবে যেটা সবচেয়ে চূড়ান্ত লেভেল যেমন নমরুদের বাধা এসেছিল ইব্রাহিম আলী সাল্লামের কাছে মুহাম্মদ সাল আলী কেউ পারিবারিক বাধা সামাজিক বাধা পার করে রাষ্ট্রীয় আবু জাহেলদের বাধা সহ্য করতে হয়েছিল এবং তাকে হিজরত করতে হয়েছিল সো এগুলো নাবিদের সন্না আর সাহেবুল কেহাবের যুগে যুগে এটা হয়ে এসেছে আজও হবে যদি আপনি বা তাওয়া সহবিল হাক পরস্পর পরস্পরকে হকের উপদেশ দিচ্ছে এই ক্যাটাগরির মধ্যে থাকতে চান